হ্যালো এভরিওয়ান গাইজ, সবাই কেমন আছেন? আজকে বড় মিয়া রেসিপি ঘরে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। আজকের বড় মিয়া রেসিপি ঘরে আপনাদেরকে আমরা একটা রেসিপি দিতে যাচ্ছি, সেটা হলো মাছ ভাজি এবং কি পেস্ট করে টমেটো চাষ। টমেটোর ঝোলের সাথে রেসিপির সাথে আপনারা মাছ ভাজির সাথে দেখবেন আপনারা আমাদের বাহিরে বৃষ্টি হচ্ছে, জমজম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আপনাদেরকে আমরা আজকে রেসিপি রেসিপি উপহার দিতে যাচ্ছি। যেভাবেই হোক যেভাবেই হোক আশা করি রেসিপির দেওয়ার চিন্তাভাবনা আছে আমাদের। অনেকদিন বন্ধ থাকার কারণে, নেট সমস্যার কারণে দিতে পারেনি। আমাদের রেসিপি আজকে থেকে আবার শুরু হয়ে গেছে, আমাদের নেটের কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা আবার ফিরে এসেছি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন আমাদের বড় মিয়া কিচেন ঘরের রেসিপি। রেসিপি নাম্বার ওয়ান থেকে শুরু করে রেসিপি নাম্বার হান্ড্রেড পর্যন্ত আপনাদেরকে আমরা দেখাবো। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাদেরকে জানাবেন। আর মেঘ বৃষ্টি আরও তিন দিন থাকবে, এই পরিস্থিতি যেরকম মেঘ হচ্ছে সেটা বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কতদিন থাকবে? আরও তিন দিন এভাবে থাকবে। আপনাদেরকে বৃষ্টির আপডেট একটু পরে দেবো, আমরা একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো আমরা আজকে আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের শেয়ার, লাইক, আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন ইনশাআল্লাহ।